নমস্কার, আমি অনিমেষ শাস্ত্রী। বঙ্গীয় জ্যোতিষ সমাজ টেম্পোরারি প্ল্যাটফর্ম বা অস্থায়ী একটি প্ল্যাটফর্ম আমরা গঠন করেছি, যাতে আমাদের কোনো অর্গানাইজেশনকে প্রাধান্য না দেওয়া হয় বা তার যশ প্রাপ্তির জন্য এই যে প্রতিবাদ মিছিল এটা যেন না করা হয়। এটা আমাদের একটা সরলতা এবং উদারতার পরিচয়। আমি প্রত্যেক কটা যারা আমাদের কাছে এখনও লেফট হয়ে যাননি, যে কজন প্রায় 616 716 জনের মতন আছেন, তার মধ্যে গোটা 35 জন মতন লেফট হয়ে গেছেন। তারা হয়তো জানেন না যে আমরা কোন পরিপ্রেক্ষিতে এই গঠন করেছিলাম। কারোর উৎসাহেতে হয়তো আপনি লেফট হয়ে গিয়েছেন, কেউ হয়তো আপনাকে উৎসাহ প্রদান করতে পারে, কিন্তু আমি আপনাকে একটা কথা বলছি, আপনি হারালেন একটা বড় ইতিহাসের সাক্ষী হয়ে থাকার সুযোগ হারালেন। এই যে এই ঘটনাটি ঘটেছে, পাশবিক মানে একদম অত্যাচার যাকে বলে, শেষ পর্যায়ে গিয়ে যেভাবে একটি হত্যা লীলা চলেছিল, সেই হত্যা লীলাকে যদি আপনি প্রাধান্য দেন, কারণ উৎসাহ, আপনি একজন বোকা ব্যক্তি, আপনার নিজের সিদ্ধারা ভালো নয়, আপনি ফসল, আপনার সিদ্ধারা ভালো নয়। সিদ্ধারাকে সোজা করুন। প্রতিবাদ করার জন্য উৎসাহ নিতে নেই, নিজের মন মানসিকতার কনফিডেন্টের দরকার, আত্মবিশ্বাস। সেই আত্মবিশ্বাসকে সঙ্গে রাখুন। আমাদের এই বঙ্গীয় জ্যোতিষ সমাজ কোনো সংগঠনের প্ল্যাটফর্ম, সব কটা সংগঠন মিলে একটা প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, কোনো সংগঠনের নিজস্ব প্ল্যাটফর্ম নয়। এখানে কেউ যশ নয়, আমরা সবাই যশী, সবাই আমরা জ্যোতিষী। তো কালকে আমরা সবাই একসাথে হাঁটব। আমাদের বয়োজ্যেষ্ঠ জ্যোতিষীদের কাছে আমি প্রার্থনা করেছি, আমাদের বিনয় মহারাজ, আমাদের সুখেন, চন্দ্রিমা, চন্দ্রানী, অরিত্র, আমাদের উমানন্দ, আমাদের আরও যারা যারা, সৃজিৎ, আমাদের অভিজিৎ, আমি আহ্বান করেছি, সবাই মিলে আমরা আহ্বান করেছি, সবাই একসাথে জয়েন করিয়েছি, হোয়াটসঅ্যাপ মিটিং করে একসাথে আমরা আহ্বান করেছি যে দেবাশিস গোস্বামী আপনি আসুন, তুমি আসো, আমাদের সাথে পায়ে পা মেলাও। আমরা কোনো সংগঠন নেই এখানে। আমরা আহ্বান করেছি শান্তনুকে, তুমি আসো, আমাদের সাথে পায়ে পা মেলাও, আমরা সবাই একসাথে হাঁটি। কি আছে, রবিবার দিন আমি যাব তোমাদের ওখানে হাঁটতে। তোমরা যেভাবেই করো, যেভাবেই হোক, প্রতিবাদ তো জানাচ্ছ, প্রতিবাদ তো জানাচ্ছ। প্রতিবাদের প্ল্যাটফর্ম কোনো সময়ের জন্য কোনো চাতুরতা দিয়ে সৃষ্টি হয় না। প্রতিবাদের প্ল্যাটফর্ম সৃষ্টি হয় উদারতা এবং সরলতা দিয়ে। আমি সর্বদা সবাইকে, ইচ অ্যান্ড এভরি ওয়ানকে, জয়ন্তবাবুকে, পার্থ শেঠকে, আমি আমাদের আরও যারা যারা আছেন তাদের সবাইকে, যারা আমাদের জ্যোতিষ জগতের সঙ্গে জড়িত, জ্যোতিষ সাবজেক্টকে বিক্রি করে পেশা করে যাদের পেট চলে, তাদেরও মানবিকতার একটা জায়গা আছে। সমাজের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে। সেই সমাজের প্রতি দায়বদ্ধতাতে আমরা এই মৌন মিছিল করছি। মৌনতাই হচ্ছে হলো প্রতিবাদের সব থেকে বড় প্ল্যাটফর্ম, প্রতিবাদের সব থেকে বড় ভাষা। এই মৌন যে মিছিল করছি, এই মিছিলে আমি প্রত্যেককে, পৃথ্বীশবাবু আসছেন আমাদের কাছে, অনেকে আসছেন, অনেকে অনেকে আমার সাথে। আমি আমাদের পশ্চিমবঙ্গ জ্যোতিষ জগতের কাণ্ডারি রামকৃষ্ণ শাস্ত্রী দাদাকে আমি ফোন করে অনুমতি নিয়েছি, দাদাকে আসার জন্য আহ্বান জানিয়েছি। আমরা ওখান থেকে সাড়া পাবো। আমি এখনও মানি, পশ্চিমবঙ্গ জ্যোতিষ সমাজকে কেউ যদি সংগঠিত করে থাকে প্রথম থেকে, সে হচ্ছে রামকৃষ্ণ শাস্ত্রী। ওনার সাংগঠনিক ক্ষমতা ঈশ্বরের মতো।
তা আমরা তো সবাইকেই বলেছি, আপনারা আসুন, কালকে যোগদান করুন, সবাই মিলে আমরা হাঁটি, সবাই মিলে। এক দুদিন কেন, 5 দিন হোক না, জ্যোতিষীদের বিভিন্ন অর্গানাইজেশন আবার করুক। আমি সব জায়গায় যেতে রাজি আছি, এভরিওয়্যার, সমস্ত জায়গায় যেতে রাজি আছি। আমি সবাইকে শ্রদ্ধার সাথে, সবার প্রতি আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা, আমার প্রণাম, আমার স্নেহাশিস। শ্রদ্ধ সুব্রত দা, সুব্রত রায়, লব, অজয় ঘোষ, আমাদের জয়ন্ত সাহা, রঞ্জিত সেনগুপ্ত, আমাদের রুমেলা, সোমা লাহা, প্রফেসর তনুশ্রী আচার্য, প্রফেসর বিখ্যাত ব্যক্তি অর্জুন চক্রবর্তী, পরিতোষ সরকার, পরিতোষ ব্যানার্জি, আমাদের পরিতোষ সরকার, এদের সবাইকেও আমি আহ্বান জানাচ্ছি আমার তরফ থেকে। আমাদের স্কুলের সমস্ত প্রফেসর, চারজন প্রফেসরের সমস্ত প্রফেসর, আমি আহ্বান জানাচ্ছি সবাইকে, আপনারা আসুন। রমা সান্যাল, ব্রহ্মানন্দ, সুস্মিতা, আরও যারা আছে তাদের সবাইকে আমি আহ্বান জানাই যে আমরা একসাথে হাঁটি, চলুন একসাথে হাঁটি।